আসসালামু আলাইকুম। গল্পটা এক ছোট্ট বীজের। সে ছিল দেখতে খুবই সাধারণ, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল এক বিশাল বটবৃক্ষের সম্ভাবনা। সে তার মালিক, এক জ্ঞানবান মালির হাতের তালুতে বসে বাইরের সুন্দর পৃথিবীটা দেখছিল। নীল আকাশ, সবুজ ঘাস, রঙিন ফুল। মালি তাকে পরম মমতায় তুলে নিলেন। বীজটি ভাবল, মালি নিশ্চয় আমাকে সবচেয়ে সুন্দর কোনো ফুলদানিতে রাখবেন, যেখানে আমি সবার ভালোবাসা পাব। কিন্তু মালি তাকে নিয়ে গেলেন বাগানের এক অন্ধকার কোণায়। তিনি মাটি খুঁড়ে একটি গর্ত করলেন। বীজটি ভয় পেয়ে গেল। সে দেখল গর্তের ভেতরটা অন্ধকার, ঠান্ডা আর ভীতিকর। মালি তাকে সেই অন্ধকার গর্তে রেখে দিলেন এবং তার উপর মাটি চাপা দিয়ে দিলেন। বীজটির জগৎ মুহূর্তের মধ্যে বদলে গেল। আলো নেই, বাতাস নেই, সুন্দর পৃথিবী নেই, আছে শুধু চাপ, অন্ধকার আর একাকিত্ব। সে তার সমস্ত শক্তি দিয়ে চিৎকার করতে চাইল, আমাকে এখান থেকে বের করো, আমি এখানে দমবন্ধ হয়ে মরে যাব। তার মনে হল মালি তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তিনি তাকে ভালোবাসার বদলে এক জীবন্ত কবরে ফেলে দিয়েছেন। সে তার শক্ত খোলসের ভেতরে গুটিয়ে রইল। তার মনে ছিল অবিশ্বাস আর ভয়। অনেক দিন কেটে গেল। একদিন হতাশ হয়ে সে তার রবের কাছে নালিশ করল, হে আমার রব, আমি তো এক বিশাল সম্ভাবনা নিয়ে জন্ম নিয়েছিলাম, কিন্তু আমার মালি আমাকে এই অন্ধকারের মধ্যে ফেলে দিলেন। এখানেই কি আমার শেষ? তখন যেন মাটির প্রতিটি কণা তার সাথে কথা বলে উঠল। মাটি তাকে বলল, ওহে ছোট্ট বন্ধু, তুমি যাকে কবর ভাবছ, আমি তো তোমার জন্য মাতৃগর্ভ। তুমি যাকে চাপ ভাবছ, তা তো আসলে তোমাকে আগলে রাখার আলিঙ্গন। তুমি যাকে অন্ধকার ভাবছ, তা তো তোমাকে বাইরের জগতের কঠিন বিপদ থেকে আড়াল করে রাখার পর্দা। মাটি আরও বলল, তোমার মালি তোমাকে ফেলে দেননি, তিনি তোমাকে রোপণ করেছেন। তিনি জানেন তোমার ভেতরের সম্ভাবনাকে বের করে আনার জন্যে এই অন্ধকারটা কতটা প্রয়োজন। তোমার শক্ত খোলসটাকে ভাঙতে হবে, তোমার ভেতরের আমিকে বিসর্জন দিতে হবে। তুমি যদি তোমার এই বর্তমান রূপটাকে আঁকড়ে ধরে রাখো, তাহলে তুমি চিরকাল এই বীজই থেকে যাবে। কিন্তু তুমি যদি নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে সঁপে দাও, যদি আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ তাওয়াক্কুল বা আস্থা রাখো, তবেই তোমার ভেতর থেকে নতুন জীবন বেরিয়ে আসবে। বীজটি মাটির বথায় গভীর আস্থা খুঁজে পেল। সে তার ভয়, তার অবিশ্বাস, তার অহংকার সবকিছু বিসর্জন দিল। সে নিজেকে সম্পূর্ণরূপে মাটির কাছে, আল্লাহর পরিকল্পনার কাছে আত্মসমর্পণ বা তাসলিম করল। আর যেই মুহূর্তে সে এই আত্মসমর্পণ করল, এক আশ্চর্য ঘটনা ঘটল। তার ভেতরের শক্ত খোলসটা নরম হতে শুরু করল। এক সবুজ অঙ্কুর তার ভেতর থেকে বেরিয়ে এলো, যা অন্ধকারের মধ্যেও আলোর পথ খুঁজতে লাগল।
এই যাত্রাটা সহজ ছিল না। তাকে কঠিন মাটির স্তর ভেদ করে উপরে উঠতে হয়েছে। কিন্তু তার মনে আর ভয় ছিল না, ছিল শুধু তাওয়াক্কুল। অবশেষে একদিন সকালে সে মাটি ভেদ করে উপরে উঠে এলো। সে দেখল এক নতুন ভোর। বাতাসের পরশ, শিশিরের ছোঁয়া আর ভোরের স্নিগ্ধ আলো তাকে স্বাগত জানাল। সে আর সেই ছোট্ট সীমাবদ্ধ বীজটি নেই। সে এখন এক সম্ভাবনাময় অঙ্কুর, যার যাত্রা আকাশের দিকে। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের জীবনের এক গভীর সত্য তুলে ধরে। আমরা সবাই সেই বীজের মতো, যার ভেতরে আল্লাহ অসীম সম্ভাবনা দিয়ে রেখেছেন। কিন্তু কখনো কখনো আল্লাহ আমাদের জীবনের কঠিন ও অন্ধকার পরিস্থিতিতে ফেলেন। তা হতে পারে অসুস্থতা, বিপদ, ব্যর্থতা বা প্রিয়জনকে হারানোর মতো ঘটনা। সেই মুহূর্তে আমরা হয়তো বীজটির মতোই হতাশ হয়ে পড়ি। আমরা ভাবি আল্লাহ আমাদের ত্যাগ করেছেন। কিন্তু এই অন্ধকারই হয়তো আমাদের জন্য সেই মাতৃগর্ভ, যা আমাদের ভেতরের আসল শক্তিকে বের করে আনার জন্য প্রয়োজন। আমাদের কাজ হল সেই কঠিন সময়ে অভিযোগ না করে আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ তাওয়াক্কুল রাখা এবং ধৈর্যের সাথে আত্মসমর্পণ করা। কারণ যে বীজ মাটির গভীরে নিজেকে সঁপে দিতে ভয় পায়, সে কখনো বিশাল বৃক্ষে পরিণত হতে পারে না। জীবনের সবচেয়ে বড় বিজয়গুলো প্রায়ই সবচেয়ে বড় আত্মসমর্পণের পরেই আসে।